আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো একষট্টি নাম্বার content setup page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার দশ হাজার। আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটি বিস্তারিত দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কীভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
ওকে, এই হলো সেই পেজটি। আমরা হচ্ছে যে পেজটির বিস্তারিত দেখব। এর জন্য প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। দেওয়ার পর পেজ রিকমেন্ডেশন এই অপশনটা আমরা দেখব যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। লক্ষ্য করুন যে রিকমেন্ডেশন ওকে আছে, এখানে কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে যে পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেবো, আমরা দেখব যে পেজ স্ট্যাটাস ঠিক আছে কিনা, গ্রিন আছে কিনা। লক্ষ্য করলে দেখতে পাবেন যে উপরে এই যে পেজ স্ট্যাটাস গ্রিন এবং পাশেই লেখা page has no issues. Then হচ্ছে যে আমরা মনিটাইজেশনে ক্লিক করে দেব। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ, এখানেও কোনো প্রবলেম নেই। এবং এখান থেকে পেজ যে টুলস আছে, কি কি মনিটাইজেশন ছিল এবং কি কি মনিটাইজেশনের সেট আপ আসলো, আমরা এই পেজ বিষয়টি দেখব। পেজ টুলসে ক্লিক করে লক্ষ্য করলে দেখবেন যে একটা পপ আপ মেসেজ এবং এটা হচ্ছে যে কন্টেন্ট সেট আপের মেসেজ। তো এখান থেকে রিমাইন্ড মি লেটার করে দিলাম। লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে লেখা সুন্দর করে নো মনিটাইজেশন ভায়োলেশন, অর্থাৎ পেজে কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন আমরা পাশেই কন্টেন্ট সেট আপের এইটা দেখতেছি, কন্টেন্ট সেট আপ। এখানে গেট স্টার্টেড ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করায় নিতে পারবেন, ঠিক আছে। দেন হচ্ছে আমরা কি করব, এই যে পলিসি ইস্যু এই অপশনটাতে ক্লিক করে দেব। পলিসি ইস্যুতে ক্লিক করার পর আবার কন্টেন্ট মনিটাইজেশনের ইটা চলে আসছে, রিমাইন্ড মি করে দিলাম। দেন লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন হচ্ছে যে মনিটাইজেশন টুলসে ক্লিক করব। আগে কি মনিটাইজেশন ছিল সেটা আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করলে দেখতে পাবেন যে আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি চলে আসছে। আর একটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো, এখানে এই যে ইনসাইটে ক্লিক করে দিলাম। ইনসাইটে ক্লিক করার পর এখানে হচ্ছে যে পেজটি রিচ দেখতে পাবেন, তেমন কোনো রিচ নেই, কারণ ভিডিও রিলেটেড একটা পেজ আর ভিডিও আপলোড করা হয় না। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেখব যে এর অডিয়েন্স কি, টপ কান্ট্রিজ কি। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে, অর্থাৎ ফুল ফ্রেশ একটা পেজ, কোথাও কোনো প্রবলেম নেই। এখন পেজটি যদি পছন্দ হয় আমার সাথে নিতে চান আমার কাছ থেকে, তাহলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো না এখন আমি দেখাচ্ছি।
লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমরা যদি নিচের দিকে আসি দেখবেন যে এই যে রংপুর সিটি থেকে আমি কথা বলতেছি, তার মানে রংপুর শহরে শাপলাতে এসে যদি আপনি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি কিনে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার সময় সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে ডিটেলস জানেন কিনা। আমার ডিটেলস দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এই যে ভেরিফাইড ফেসবুক আইডি এইটা আমার, এবং নিচের দিকে যাবতীয় তথ্য আছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, দুইটা হাই স্কুল দেখা যাচ্ছে, Nageshwari D M academy, Newasi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা, রংপুর সিটিতে আছে। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করছে, সেটারও পোস্ট করে দেওয়া আছে। এগুলো দেখার উদ্দেশ্য যে আপনারা যেন নিশ্চিতভাবে বুঝতে পারেন যে এটা রিয়েল আইডি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। দরকার হলে আমার সাথে যোগাযোগ করে এই সকল বিষয় নিতে পারবেন। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের ইনফরমেশন পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।